হঠাৎ করে দেখতে পেলাম আমার কেরোয়ান পাখিটা একটা আন্ডা দিয়েছে। তো আন্ডাটা কেজে দেখতে পেলাম, দেখো কত সুন্দর লাগতেছে। কিন্তু মেন সমস্যা হলো ওদের একটা ঘরের প্রয়োজন, কারণ ঘর ছাড়া ওরা ডিমের উপর তাপ দিবে না। দেখো ডিমটা আমি একটু বাইর করে দেখলাম, কত সুন্দর কিউট। কিন্তু একটা সমস্যা হলো ডিমটা একটু ভেঙে গিয়েছে, মনে হয় এটা উপর থেকে ডিমটা পাড়ার কারণে নিচে পড়ে ভেঙে গেছে। দেখো কত সুন্দর, আমি কত খুশি হলাম, কিন্তু শেষ পর্যন্ত দেখতে পেলাম ডিমটা হালকা করে ভেঙে গিয়েছে। তো দেখো এটা হলো যে ফিমেলটা যেটা আন্ডা দিয়েছে, এটা আগেও দু তিনটা আন্ডা দিয়েছিল, কিন্তু একটু বাচ্চা হয় নাই, কারণ ও ঘর না থাকার কারণে ও ওটার উপর তাপ দিতে পারতেছে না। তো এদিকে আবার একজন আমাকে গিফট করলো কিছু খেজুর, খেজুরগুলো নিলাম, কত সুন্দর কিউট, একটা খেয়ে দেখলাম অসম্ভব খুব সুস্বাদু টেস্ট, যেগুলো তরতাজা খেজুর, খেজুরের মধ্যে তো খুব মিষ্টি, খুব স্বাদ লাগতেছিল। তো ফাইনালি ওইটাকে আবার ভিতরে ঢুকিয়ে দিলাম, ওটার জন্য একটা ঘর ব্যবস্থা করা লাগবে। ঘর নিয়ে পরের ভিডিও আপনাদেরকে দিব। সবাইকে ধন্যবাদ।